অবগত আছেন, দীর্ঘ গত তিন চার দিন গততে ফেক আইডির মাধ্যমে মোবাইলে এক অনৈতিক ভাবে এক প্রতারক চক্র তাদের মিথ্যাচার চালাচ্ছে। আমাদের কালীতলা হাটের একদম সাধারণ ব্যবসায়ী ছেলে মোহাম্মদ আদর রহমানের বিরুদ্ধে আজকের এই আদর রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করার জন্য এর প্রতিবাদে অত্র এলাকাবাসী সহ আজকের এই কালীতলা হাটের সকল সাধারণ ব্যবসায়ী ভাইয়েরা রাস্তায় নেমেছে। আজকের এই মানববন্ধন থেকে আমরা সোচ্চার করতে চাই অত্র এলাকার সকল মানুষদের, যাতে এরকম অপপ্রচার মোবাইল ফেক আইডির মাধ্যমে মোবাইলে যাতে না হয়, এবং প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এই ফেক আইডি যারা অপপ্রচার করছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আজকের এই মানব।
হচ্ছে স্থানীয় এলাকার লোকজন এবং এই হাটের সাধারণ ব্যবসায়ী আদরের বিরুদ্ধে দীর্ঘ কিছুদিন হলো একটা ফেক আইডি থেকে, দুই তিনটা ফেক আইডি থেকে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং তাকে হেয় প্রতিপন্ন করার জন্য একটা ভালো ছেলেকে না উঠতে দিতে যা করা লাগে সেই রকম কথাবার্তা তারা বলতেছে। এমত অবস্থায় আমরা মানববন্ধনের মাধ্যমে এবং এরপরে আইনগত ব্যবস্থার মাধ্যমে তাদেরকে শনাক্ত করা আপনাদের সাহায্য সহযোগিতা চাচ্ছি। আপনারা সাহায্য সহযোগিতা করলে তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং আইনে হাতে তুলে দিতে পারবো। একটা ভালো ছেলেকে, একটা চলার পথকে, মসৃণ পথকে এত কঠিন করে তুলতেছে ছেলেটাকে যে মানসিকভাবে সে খুবই ভেঙে পড়েছে। এক্ষেত্রে আপনাদের সকলের সাহায্য ও সহযোগিতা কামনা করছি। হ্যাঁ, ভালো ভালোভাবে ইয়ে করবে না, আমাকে চিনতে পারছেন তো? জেবি কালেকশন বাবলু ভাই।
কষ্ট না দেয়।